বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলের চাল পাচারের অভিযোগ। চাল বোঝাই টোটো আটকালো এলাকাবাসীরা। ঘটনা পুরুলিয়ার জঙ্গলমহলের বলরামপুর দাঁতিয়া প্রাথমিক বিদ্যালয়ের। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ মণ্ডলের বিরুদ্ধে উঠল এমনই গুরুতর অভিযোগ। মঙ্গলবার সকালে স্কুল থেকে টোটো রিক্সা করে দুই বস্তা চাল নিয়ে যাওয়া হচ্ছিল অভিযোগ। সেই সময় গ্রামবাসীরা ওই টোটোটি হাতে নাতে ধরে ফেলে এবং টোটো ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন। গ্রামবাসীদের অভিযোগ, এই প্রাথমিক বিদ্যালয়ের 49 জন ছাত্রছাত্রী রয়েছে, কিন্তু সপ্তাহে মঙ্গলবার ও শনিবার মিড ডে মিল থেকেও বঞ্চিত থাকতে হয় পড়ুয়াদের। শুধু তাই নয়, কয়েক বছর ধরে স্কুলে ছাত্রছাত্রীদের নির্ধারিত পোশাক, জুতো ইত্যাদিও দেওয়া হয়নি বলে অভিযোগ। এ বিষয়ে টোটো চালককে জিজ্ঞাসা করলে তিনি স্বীকার করেন যে প্রধান শিক্ষক নিজেই ওই 1 কুইন্টাল চাল টোটোতে তুলে দিয়ে বাড়ি পৌঁছে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। যদিও এই বিষয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দিলীপ মণ্ডলের সাথে যোগাযোগ করা যায়নি। পাশাপাশি বলরামপুর চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সেবা মাহাতো জানান, বিষয়টি থানা মারফত জানতে পারি, এখনো পর্যন্ত কোনো লিখিত অভিযোগ আসেনি গ্রামবাসীদের তরফ থেকে। যদি অভিযোগ আসে সেক্ষেত্রে খতিয়ে দেখে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাচ্ছি।
দাদা।
হ্যাঁ।
তারপরে কি হলো? এখন কতক্ষণ স্কুল হলো আপনাদের?
আধ ঘন্টা লাগে।
আধ ঘন্টা স্কুল হলো?
আধ ঘন্টার লোক।
আধ ঘন্টার
টোটো এলো, টোটোয় দু বস্তা চাল চাপালো, চাল নিয়ে গেল।
কে চাপাইলো?
এ স্যারে।
স্যারের কি নাম?
না, মাস্টার চাপালো।
কি নাম, কি নাম?
কে?
কি নাম মাস্টারের?
দিলীপ।
দিলীপ মাস্টার। একটা টোটো এলো, দু বোরা চাল চাপাইলো, নিয়ে গেল।
হ্যাঁ।
কোথায় নিয়ে গেল জানো?
না।
ও, কি নাম ভাই তোমার?
কেশব মাহাতো।
বাড়ি?
দাঁতিয়া।
হ্যাঁ। কিসের চাল এটা?
এটা ওই স্কুল থেকে।
কোন স্কুল থেকে?
এই দাঁতিয়া প্রাইমারি।
দাঁতিয়া প্রাইমারি। কে আনতে বলেছে?
ও মাস্টারই বলছে।
কোথা মাস্টার কি বললো আনতে?
বলছে মাস্টার বললো এই চালটা নিয়ে চ ঘরকে।
তো কার ঘরকে?
ওর মাস্টার।
মাস্টার নিজের ঘরকে নিয়ে যেতে বললো চালটা?
হ্যাঁ, হ্যাঁ, ওই যেখানে থাকে।
আর কটা বোরা রয়েছে?
দুটো।
দুটো বোরা।
হ্যাঁ।
দাঁতিয়া প্রাইমারি স্কুল।
হ্যাঁ।
মাস্টারের কি নাম জানেন আপনি?
মাস্টারের নামটা দিলীপ মণ্ডল।
দিলীপ মণ্ডল। উনি আপনাকে বললো, স্কুল থেকে বললো কি যে এই চালটা বাড়ি নিয়ে যেতে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ। কি নাম আপনার?
আমার নাম শম্ভু সহিস।
বাড়ি?
ছোট গাদা।
ও মাস্টারের বাড়ি কোথায় জানেন আপনি?
ওইখানে থাকে, কৃষি বাজারের এইখানে।
হুম।
কি হয়েছে একটু বলুন না।
হ্যাঁ, এই তো আমার বাড়ি।
হ্যাঁ।
আমি যখন টোটোটাকে দেখলাম তখন এলাম, আসিনে টোটোওয়ালাকে জিজ্ঞাসা করলাম যে এটা চালটা কোথা পাচার আছে। তখন মাস্টার বেরালো, বেরার পরে বলছে না, এটা চালটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ।
তাহলে বলছি ঠিকই আছে। তারপরে একটু পরে বলছে না, এটা আমি বদল নিয়েছিলাম জজডি স্কুলে, ওইখানে ফেরত দিব। তো বলছি ওরা কেন নেবে, খারাপ হয়েছে তো। তো ওই বললো ওখানে, তারপরে মাস্টার ঢুকিয়ে দিল স্কুল দিয়ে, তারপরে টোটো নিয়ে চলে গেছে।
তারপর মাস্টার টোটো নিয়ে চলে গেল?
হ্যাঁ, মাস্টার যায় নাই, মাস্টার ঢুকে গেল স্কুল।
মানে টোটোওয়ালা চাল নিয়ে চলে গেল?
হ্যাঁ, চাল নিয়ে চলে গেল।
কি নাম আপনার?
বিপিন চন্দ্র সরেন।
এইখানে বাড়ি?
হ্যাঁ, এই তো সামনে বাড়ি।
বিপিন যে এখনই বললেন, উনি আমাকে ফোন করলো যে এমনি দুবারের চাল টোটোতে লোড হয়ে চলে গেছে। তখন আমি বাইক নিয়ে বের হই। বের হওয়ার পর রাস্তা দিয়ে আমরা দু তিনজন গেলাম, যাই বেড়মার ওইখানে ওই ড্রাইভার লাইন হোটেলের সামনে আমরা টোটোকে দাঁড় করাই। দাঁড় করার পর যখন ড্রাইভারকে জিজ্ঞাসা করি যে চালটা কোথায় নিয়ে যাচ্ছেন, তো বলছে না, মাস্টারে লোড করেছে, মাস্টারে ঘর নিয়ে যেতে বলেছে। তো বলি তুমি দাঁড়াও। তারপর আমরা আবার লোকজনকে ফোন করি, আমাদের বাকি দামোদর আর সব যাই। যাওয়ার পর পুলিশ আইলো, আসে নিয়ে টোটোকে নিয়ে চলে গেছে।
মানে টোটো চাল নিয়ে গেল?
হ্যাঁ, টোটো।
মাস্টারের কি নাম?
মাস্টারের নাম দিলীপ মণ্ডল।
দিলীপ মণ্ডল।
হ্যাঁ।
উনি কি বিগত দিনে কি এরকম করে থাকেন, আজকে আপনারা?
ওর উপরে আমাদের একটু ইয়া ছিলই যে উনি মাঝে মধ্যেই অমনি করে। এই যেমন স্কুলের রান্নার ব্যাপারে, স্কুলের যে রান্না বান্না হয় সামগ্রী অমন কিছু দেয় নাই, বাচ্চাদের খাবার কটূক্তি করে। তারপর এই যেমন ড্রেস হইলো, আপনার জুতা হইলো, ব্যাগ হইলো, কিচ্ছু দেয় না। আজ বিগত 2 বছরের থেকে জুতা পায় না স্টুডেন্ট।
মিড ডে মিলটাও
মিড ডে মিল ভালোভাবে খাবার রান্না হয় না, ডাল ফাইলের কোনো ব্যবস্থা নাই।
তারপরে এখন কি রয়েছে স্কুল?
স্কুলে এখন ওই তো আমরা ওদিক থেকে আইলাম, বেড়মার থেকে এসে দেখছি মাস্টার চাবি লাগে চলে গেছে।
মানে মাস্টার নেই?
না, মাস্টার নাই স্কুলে।
আর রাঁধুনি?
রাঁধুনি আসে না। প্রতি মঙ্গলবার এইখানে রান্না হয় নাই।
মঙ্গলবার?
না, শনিবারে হয় নাই, মঙ্গলবারে হয় নাই।
তো এই বিষয় নিয়ে আপনারা জানাননি কোথাও?
আগে অনেকবার মাস্টারকে বলা হয়েছে।
অনেকবার মাস্টারকে বলা হয়েছে, কোনো পদক্ষেপ নেই নাই।
কি নাম আপনার?
পদ্মলোচন প্রামাণিক।
বাড়ি?
দাঁতিয়া।
হ্যাঁ, আমার কিছুক্ষণ আগে বলরামপুর থানা থেকে ফোন এসেছিল। সেখানে অভিযোগ জানানো হচ্ছে যে দাঁতিয়া প্রাইমারি থেকে এরকম একটা চাল পাচারের ঘটনা ঘটেছে, তো কি ব্যবস্থা হচ্ছে। আমি বিষয়টা দেখছি, আমার কাছে যদি কিছু রিটিন আসে বা রিটিন আসবে হয়তো, তো আমি খুব শীঘ্রই ওটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো।
আপনি কি ওই জায়গাটা পরিদর্শন যাবেন?
ওই জায়গা বলতে তো ঘটনাটা তো অলরেডি ঘটে গেছে, মর্নিং সেশন চলছে, তারপরে দেখছি কি করা যায়। আমি বলরামপুর সার্কেলের সাব ইন্সপেক্টর অফ স্কুলস, নাম সেবা মাহাতো।